দেখুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি তোমার ভয় লাগতেছে? ভয় লাগে? জি না, ভয় নাই ইনশাআল্লাহ। হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি তোমার কিছু অর্থ জিজ্ঞেস করি, তুমি বলো। জালিকা অর্থ কি?
এটা সেই কিতাব,
জালিকাল কিতাব, এটা সেই কিতাব। ইংলিশ কি?
সেই কিতাব, This book,
একটু জোরে বলতে হবে। লা রাইবা ফিহি অর্থ কি?
যাতে কোনো সন্দেহ নেই।
English
Has no doubt in it.
has no doubt in it. আচ্ছা, হুদাল্লিল মুত্তাকিন,
হুদাল লিল মুত্তাকিন, পরহেজগারদের জন্য পথ প্রদর্শনকারী।
হ্যাঁ English,
A guidance for the God fearing.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হইতেছে। আল্লাযীনা ইউমিনুনা,
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা বিশ্বাস স্থাপন করে অদৃশ্যের প্রতি।
হ্যাঁ হ্যাঁ English,
Who believe in the unseen.
who believe in the unseen.
Unseen.
ওয়া ইউকিমুনা আস-সালাহ,
ওয়া ইউকিমুনা সলাতা,
এবং নামাজ প্রতিষ্ঠা করে, কায়েম করে।
এবং নামাজ কায়েম করে।
হ্যাঁ, and they steadfast
And they steadfast prayer.
prayer, prayer. এই তো মাশাআল্লাহ। আচ্ছা, তুমি আরবিতে হরফ জার বলতে পারো? হরফ জার কয়টা? বাউ তাও কাফ লাম পারো?
জি।
বলো তো।
বাউ তাও কাফ লাম ওয়াও মুনযু মুসখালা রুব্বা আশামিন আদা ফিয়ানালা হাত্তা ইলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়ে গেছে। হুরুফুল মুশাব্বাত বিল ফিল ইন্না আন্না পারো? ইন্না আন্না, হ্যাঁ বলো তো।
জি। ইন্না আন্না কা আন্না লাইতা লাকিন্না লা আল্লা।
স্বামীতে বইয়ে আমরা লাইন দাও তোমাদের স্যার, বাংলা খন্ড লইয়াও। আচ্ছা, তারপরে এই হুরুফুন নাসিবাতুল লিল ফিল মুজারি, অর্থাৎ আন লান কাইজান, এগুলো পারো?
জি।
বলো তো।
আনলান কাই ইজান।
হ্যাঁ, এবার লাম লামা পড়ছো?
জি।
হ্যাঁ বলো তো।
লাম লাম্মা লামিয়ামন লামিনেহি ইনিয়াতু সাথী।
আদৌ তো সত্যি, এত সত্যি, এই তো মাশাআল্লাহ। হ্যাঁ এই তো খুব সুন্দরই তো পারতে আসো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি তো আল্লাহ তোমার অনেক বড় আলেম বানাব। হ্যাঁ, এরপরে তোমার তুমি কি পারো? হুরুফুল মুশাব্বাতু বিলাইসা মা, মাশাআল্লাহ।
মালা।
হ্যাঁ, হুরুফুন নাসিবাতুল ইসম কয়টি?
নয়টি।
7টি।
সাতটি।
হ্যাঁ, অ,
ও ইলা ইয়া আয়া হাই হায়া I a.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার তোমার আল আসমাউল জাজিমাতুল লিল ফিল মুজারে, মানে মান মা মাহমা, এগুলো পড়ছো?
জি।
বলো তো।
মান মা মাহমা আইয়ু হাইসুমা ইলমা মাতা আইনামা আন্না।
এই যে মান না, তো খুব সুন্দর হয়েছে। আসমাউন নাসিবাতুল লিল আসমাইন নাকিরা, এটা পড়ছো? তামিজ কাম,
তামিস কাম কাইয়িন কাযা।
মাশাআল্লাহ, কি মনে হয় অল্পের মধ্যে শেষ করে ফেলাইছে সবই। হ্যাঁ, এবার কি আসমাউল আফআল পড়ছো? দুনা কামাল? হ্যাঁ
দুনা কাবালহা আলাইকা হাইয়া হাল হা।
হ্যাঁ, শেয়ার মার্কেটে বসো। হাইয়া হাল হা, শেয়ার মার্কেটে বসো। হাইয়া হাল হা রুয়াইদা,
রুয়াইদা সাত্তানা হাইহাতা সারানা।
হাইয়া তো সারা না, মাশাআল্লাহ। এবার আফালে নাকেস পড়ছো? কানা সারা,
কানা।
কানা পড়ো না? এবার আফালে মোকারবা পড়ছো? আসা কাদা। আচ্ছা, এই পর্যন্ত তোমাদের 63টি পর্যন্ত মনে হয় ভালো করে হয়েছে ইনশাআল্লাহ, বাকিগুলো হয়ে যাইবে। এরপরে এখন তোমাকে বাংলা থেকে কিছু প্রশ্ন করতে চাই।
জি।
বাংলা রেডি?
জি।
কবিতা পারো একটু মোটো?
জি।
কোনটা বলো তো?
ওইতে প্রার্থনা কায়কোবাদ, এখান থেকে এক লাইন বলতে পারো?
জি।
হ্যাঁ হ্যাঁ বলো তো।
পড়েছি একটু পরে সেটাই। বিভো দেহেরিতে বল, না জানি ভক্তি না জানি স্তুতি, কি দিয়ে করিব তোমারই আরতি, আমি নিঃসম্বল।
মাশাআল্লাহ। আল্লাহ বলছে আল বিভু মানে কি, হে প্রভু আমার কোনো শক্তি নাই, আমার কোনো সামর্থ্য নাই, আমাকে আপনার প্রশংসা করার জন্য শক্তি সামর্থ্য দান করুন, নাকি?
জি।
আচ্ছা ঠিক আছে, সুন্দর। এইবার তোমাকে প্রশ্ন করতে চাই, সমাস রেডি? জিজ্ঞেস করবো। সমাস যা পড়তে লাগে কয় মাস? 6 মাস। সমাস কত প্রকার? 6 প্রকার। কি কি বলো?
দ্বিগু তৎপুরুষ কর্মধারয় দ্বন্দ্ব বহুব্রীহি অব্যয়ীভাব।
মাশাআল্লাহ, সমাস। এরপরে দ্বন্দ্ব সমাস কয় অর্থে সাধিত হয়? মিলনার্থক,
মিলনার্থক, বিরোধার্থক, বিপরীতার্থক, অঙ্গবাচক, সংখ্যাবাচক, সমার্থক, প্রায় সমার্থক ও সহচর। দুটি ক্রিয়া যোগে, দুটি সর্বনাম যোগে, দুটি ক্রিয়া যোগে, দুটি ক্রিয়া বিশেষ।
ক্রিয়া বিশেষণ যোগে। মাশাআল্লাহ, ভালো হয়েছে, মাশাআল্লাহ। তোমাকে ইংলিশে পার্টস অফ স্পিচ কত প্রকার? Noun,
Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection, articles.
এই তো 8 প্রকার যাবে। মনে হয় তুমি যে বাংলা উত্তর দিলা, ইংলিশের উত্তর দিলা, এগুলো মনে হয় তুমি কোরআন শরীফ দেখে দেখে বলতে আছো। আচ্ছা, তাকিয়ে আছো তো কোরআনের দিকে। যাই হোক, তোমাকে ধন্যবাদ। আল্লাহ তাআলা, তুমি যে এতদিন পড়ছো, আসলে তোমার কি কষ্ট মনে হয়েছে?
জি না।
ভালো লাগছে?
জি।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ তাআলা তোমাকে দেশ এবং জাতির মানে বাংলাদেশের ভিতরে অনেক বড় আলেম হিসেবে কবুল করুক, বলো আমিন। আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ।
আমি।
ধন্যবাদ তোমার পরীক্ষার জন্য। ঠিক আছে।